তো প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য সরকার যে সমস্ত জনদরদি প্রকল্পগুলি চালু করেছে তার মধ্যে দিয়ে কৃষকদের প্রতি প্রচুর জোর দিয়েছে এবং কৃষকরা পাচ্ছেন বিভিন্ন প্রকল্পের সুবিধা। এরই মধ্যে দিয়ে রাজ্য সরকার সঠিক যে সমস্ত কৃষকরা তারা কিন্তু রাজ্য সরকার যে সমস্ত প্রকল্প রয়েছে সেগুলো কিন্তু সুযোগ সুবিধা পাচ্ছে। এর মধ্যে দিয়ে একটা নতুন নিয়ম কিন্তু জারি হয়েছে এবং সেই নিয়মটা কি রয়েছে সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন।
না।
তো চলুন বন্ধুরা, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
আপনারা
চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে যে বায়োমেট্রিক ভেরিফিকেশন। তো বায়োমেট্রিক ভেরিফিকেশন কাদেরকে করতে হবে? যে সমস্ত চাষিরা রয়েছেন, যারা কৃষক বন্ধু, যারা শস্য বিমা পাচ্ছেন, তো কাদেরকে বায়োমেট্রিক ভেরিফিকেশন করতে হবে ডিটেলস কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো এখানে বলা হয়েছে ধানে আধার কাটাতে ভরসা আধারই, ধান কেনায় ফরে রাজ কতটা কাজ করছে আধার দেওয়ায়। তো এখানে দেখুন আর উল্লেখ করা হয়েছে শুধু কি সর্ষে ভূত থাকে ধানের মধ্যে, বিশেষ করে সরকারি ধান কেনার সময় হলে হাজির হয় ভূতের চাষিরা। অর্থাৎ যখন আপনারা এই ধান কেনার যখন সময় হয় তখন কিন্তু যে সমস্ত সঠিক চাষিরা নয় তারাও কিন্তু সেখানে হাজির হচ্ছে এবং ধান সেখানে দিয়ে দিচ্ছে, মানে সরকারি যেখানে ফান্ড রয়েছে যেখানে ধান নিচ্ছেন এবং সেখানে। তো সেই ভূতদের আটকাতে রাজ্য সরকার ভরসা করছে আধার কার্ডের উপরে। এবার থেকে বায়োমেট্রিক তথ্য না মিললে চাষি সরকারি ধান ক্রয় কেন্দ্রে তা ধান বিক্রি করতে পারবেন না। সরকারি প্রকল্পে ভর্তুকি মেলার ক্ষেত্রে আধার বাধ্যতামূলক করেছে কেন্দ্র সরকার। তো আপনারা জানেন যে কেন্দ্র সরকার কিন্তু আধার কিন্তু বাধ্যতামূলক করেছে, অর্থাৎ আপনার পিএম কিষাণ বা সরকারি যে সমস্ত প্রকল্পগুলো পান সেগুলো কিন্তু আধার কার্ড যদি আপনার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু কেন্দ্র সরকারের ফ্যাসিলিটিগুলো আপনারা পান না। এরই মধ্যে দিয়ে রাজনৈতিকভাবে এতে আপত্তি রয়েছে তৃণমূলে। তবে আপত্তি থাকলেও বহু ক্ষেত্রে আধারকে মান্যতা দিয়েছে রাজ্য। এবার তাতে যুক্ত হলো চাষিদের থেকে সহায়ক মূল্য ধান কেনাও। প্রশাসন অন্দরের খবর, মূলত ফরেরাজ আটকাতে চলতি বছর থেকে ধান কেনার ক্ষেত্রে আধার বাধ্যতামূলক করা হয়েছে। তো এখানে চাষিরা যাতে ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে পারেন তার জন্য সরকারিভাবে ধান কেনার প্রক্রিয়া শুরু হয়েছে কয়েক বছর আগে। আগে নানা পদ্ধতিতে পরিস্থিতিতে কার্যত বাধ্য হয়ে ফরেদের কাছে ধান বিক্রি করতেন চাষিরা। বাজারের চেয়ে অনেক কম দাম দিতেন ফরেরা। তাই ফরেদের আটকাতে চাষিদের সুরাহা দিতে বাজারের চেয়ে বেশি দামে সরাসরি ধান কেনার জন্য চালু হয়েছে ধান ক্রয় কেন্দ্র। বিভিন্ন ব্লকে যে সমস্ত ব্লকগুলো রয়েছে আপনাদের এলাকায় সেখানে কিন্তু ধান কিনছে সরকারের তরফ থেকে বিভিন্ন চড়া দামে। এখানে চাষিরা সহায়ক মূল্য ধান বিক্রি করেন। বর্তমানে ফরেদের কাছে বিক্রি করলে কোনো চাষি প্রতি কুইন্টাল ধানের বাবদ 1950 টাকা পান, কিন্তু চাষিদের থেকে প্রতি কুইন্টাল 2183 টাকা দরে ধান কিনছে সরকার।
তার সঙ্গে সরকারি ক্রয় কেন্দ্রে পরিবহন খরচ বাবদ কুইন্টাল প্রতি আরও 20 টাকা দেওয়া হচ্ছে। এখানে কিন্তু অতিরিক্ত কিন্তু আরও 20 টাকা কিন্তু বাড়তি দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এছাড়া এখানে আরও উল্লেখ করা হয়েছে, বাজারের চেয়ে বেশি দাম দিয়ে আলাদা করে উৎসাহ ভাতা দিয়েও আটকানো যাচ্ছিল না ফড়েরাজ। কুপন নামক ছিদ্রপথে বেহুলার লোহাবাসরে ঢুকছিল ফড়েরা। কি এই কুপন? এতদিন নিয়ম ছিল ধান বিক্রয়ে আগ্রহী চাষিদের নানা তথ্য, আধার নয় দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করাতে হতো, বিনিময়ে মিলত কুপন। সেই কুপনের তারিখ ও ধান বিক্রয় পরিমাণ উল্লেখ থাকতো। পরে সেই কুপন নিয়ে লাইনে দাঁড়িয়ে ধান বিক্রি করা যেত। তো আপনারা জানেন যে ধান আপনারা যখন রাজ্য সরকারে ধান আপনারা যখন সেখানে দিতেন তখন কিন্তু আপনার রেজিস্ট্রেশন করতে হতো, একটা স্লট কিন্তু বুকিং করতে হতো। তো এখানে বলছে অভিযোগ উঠত যে চাষির থেকে কম দামে ধান কিনে এক শ্রেণী ফোরে ওই কুপন সংগ্রহ করতেন, অর্থাৎ চাষিদের কাছ থেকে তারা ধান কিনে নিতেন এবং তারা কিন্তু সে রেজিস্ট্রেশন করে বা তাদের কাছ থেকে কুপন নিয়ে তারা চড়া দামে মানে রাজ্য সরকারের কাছে তারা ধান বিক্রি করতেন, কিন্তু অরিজিনাল যে কৃষক তারা কিন্তু সে সুযোগটা পেতেন না। পরে নির্দিষ্ট দিনে ওই কুপন দেখিয়ে বেশি দামে সে ধান বিক্রি করতেন। অভিযোগ, এটা অবশ্য ধান দুর্নীতি প্রাথমিক কৌশল। এছাড়া ছিল নানা ফিকির। খাদ্য দপ্তর জানাচ্ছে নয়া ব্যবস্থায় চাষিদের কাছ থেকে 4টি তথ্য নেওয়া হচ্ছে। প্রথম তথ্য দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে, একটা হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকে অ্যাকাউন্ট এবং কৃষক বন্ধু বা জমির রেকর্ড। ওইসব নথি দেখিয়ে আগে ধান ক্রয় কেন্দ্রে সে নাম নথিভুক্ত করেছেন চাষিরা। রেজিস্ট্রেশন হওয়ার পরই চাষিরা যাবতীয় তথ্য মজুত হয়ে যাচ্ছে। নির্দিষ্ট দিনে চাষিরা ধান নিয়ে আসার পরও থাকছে না নিয়ম। আগে বায়োমেট্রিক পদ্ধতিতে নির্দিষ্ট চাষির বায়োমেট্রিক ছাপ মেলার পর শুরু হচ্ছে ধান কেনার প্রক্রিয়া। পশ্চিম মেদিনীপুর জেলা খাদ্য আধিকারিক অরিন্দম সরকার বললেন যে এইবার বায়োমেট্রিক পদ্ধতিতে ধান কেনা হচ্ছে। 100% চাষি সরকারি ক্রয় কেন্দ্রে এসে ধান বিক্রি করেছেন, কৃষকরা খুশি মতো ধান বেচছেন। দাসপুর ব্লকে ১ নং ব্লকে পাশেই রয়েছে ধান ক্রয় কেন্দ্র। প্রায় প্রতিদিন সকাল 10টা হতে না হতে ভিড় জমছে সেখানে। গাড়ি থেকে নামানো হচ্ছে ধান, চাষিরা প্রয়োজনীয় কাজ সেরে অপেক্ষা করছেন। বায়োমেট্রিক মিলে কেনা হচ্ছে ধান। তো বন্ধুরা, এখানে যে সমস্ত উল্লেখ করা হয়েছে যে এবার থেকে বায়োমেট্রিক দিয়ে আপনারা একমাত্র সরকারিতে ধান দিতে পারবেন, কিন্তু যারা অরিজিনাল চাষির নয় তারা কিন্তু সেই সুযোগ পাচ্ছিলেন না। আপনাদের এলাকায় ক্রয় করে কিনে নেয় এবং তারা কিন্তু কম দামে আপনার কাছে নেয়, সেই নিয়ে তারপর তারা রাজ্য সরকারে সেখানে কিন্তু চড়া দামে বিক্রি করে।
কিছু কিছু
তো এবার কিন্তু সেই ব্যবস্থা আধার কার্ডে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনারা কিন্তু সে ধান সেখানে দিতে পারবেন না, এমনই কিন্তু রাজ্য সরকার থেকে নিয়ম কিন্তু জারি হয়েছে।
করছে।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।